আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কিছুদিন আগে আমরা কক্সবাজার ভ্রমণ করেছিলাম, আর এবার আমরা চলে যাচ্ছি চায়ের শহর সিলেট। এর আগেও আমরা সিলেটে একবার এসেছিলাম, তবে সিলেট এমন একটি জায়গা আর এত সুন্দর যে এর মায়ায় আমি সবসময় পড়ে যাই। প্রথম যখন সিলেটে এসেছিলাম, যে যে স্থানগুলোতে আমরা বেড়াতে গিয়েছিলাম, এবার তার সাথেই আরও নতুন কিছু স্থান আমাদের সাথে অ্যাড হবে। তাই আজ আপনাদের সাথে আবার শেয়ার করতে এসেছি এবার আমরা সিলেটে কোথায় কোথায় বেড়ালাম, কোন হোটেলে ছিলাম। তো চলুন দেখা যাক এবার আমাদের সিলেটের বেড়ানোটা কতটা আনন্দময় ছিল। শুরুতেই বলে নিচ্ছি, এবার আমরা ছিলাম সিলেটের মদিনা মার্কেটের গ্র্যান্ড আক্তার হোটেলে। আমরা গ্র্যান্ড আক্তার হোটেলের রয়্যাল ডিলাক্স রুমে ছিলাম। আমাদের রুমটি রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার একটি রুম ছিল। চলুন শুরুতে আমাদের রুমটি দেখাই। আমাদের রুমটিতে দুইটি ডাবল বেড ছিল, সাথে ছিল বেডসাইড টেবিল, এসি, আলমারি, টিভি, একটি সোফা আর অ্যাটাচড ওয়াশরুম ছিল। এই হোটেলের প্রতিটি রুমে ছিল ইন্টারকমের ব্যবস্থা। কোনো প্রয়োজন হলে ম্যানেজারকে কল করলে উনি সব সমস্যার সমাধান করে দেয়। এখন দেখাচ্ছি আমাদের প্রথম দিন কি কি দেয়া হয়েছিল। আমরা চারজন ছিলাম, তাই চারটি ব্রাশ, দুইটি শ্যাম্পু, দুইটি টুথপেস্ট, একটি চিরুনি, একটি সাবান ও টিস্যু ছিল। আর এই হোটেলে আমাদের সকালের নাস্তাটা ফ্রি দেওয়া হচ্ছিল। আর এখন চলুন দেখা যাক আমরা নাস্তাটা কোথায় করতে গেলাম আর আমাদের কি কি নাস্তা দেওয়া হচ্ছিল।
তো গাইস, আমাদের নাস্তাটা এসে পড়েছে। আমাদের দিয়েছে পরোটা আর ডিম, আর এখানে সবজি আছে। আল্লাহ, কি গরম গো, আল্লাহ। রুটিটা মজা, সবজিটা মজা।
এক নজরে দেখে নিলেন আমাদের সানজিদার একটু উপস্থাপনা। আর এখন দেখাবো এই হোটেলের সুইমিং পুল এবং ছাদটা কেমন ছিল। আর এই ছিল হোটেলের ছাদটা। তো আপনারা অবশ্যই বলবেন হোটেলটা আপনাদের কেমন লেগেছে। আর নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম আজ জাফলংয়ের উদ্দেশ্যে। তবে জাফলং যাওয়ার আগে আমরা গিয়েছিলাম আগুন পাহাড় দেখতে। নামটা অদ্ভুত হলেও আমি প্রথমে ভেবেছিলাম হয়তো পাহাড়ের উপরে আগুন জ্বলছে বা পাহাড়ের নিচে আগুন জ্বলবে, কিন্তু তেমন কিছুই ছিল না। তো কৌতূহল নিয়ে আমি উঠে গেলাম পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে উঠতে আসলে খুব সমস্যা হচ্ছিল, তারপরও সাহস নিয়ে উঠে যাচ্ছি। আমি, আমার মেয়েরা আর মেয়েদের বাবা, আমরা সবাই উপরে উঠেছিলাম, কিন্তু আমরা কোথাও আগুন দেখতে পাচ্ছিলাম না। আমি উপরে উঠছিলাম আর খুঁজছিলাম যে আগুন কোথায়, আসলে আগুন তো নেই, কিন্তু কেন এর নাম তাহলে আগুন পাহাড়?
তো এর রহস্য আমি অবশ্যই উদ্ঘাটন করব। তো আসুন দেখা যাক কিভাবে আমরা আগুনের খোঁজ পাই। কিন্তু আমি অ্যাকচুয়ালি পাহাড়ের শেষ প্রান্তে চলে এসেছিলাম। ওই তো ঘরটা দেখছেন, এটাই হচ্ছে এই পাহাড়ের শেষ। কিন্তু আমি এখনও আগুন কোথাও পাইনি। কিন্তু এ কি হলো, আমার তো রহস্য মনে হয় উদ্ঘাটন করা হবে না। তারপরও আশায় আছি যদি একটু দেখা পাই। ওই তো আগুনের দেখা পেয়ে গেছি, কিন্তু এটা তো খ্যার দিলে আগুন জ্বলছে। কিন্তু এই পাহাড়ের নাম তো আগুন পাহাড়, এখানে আগুন জ্বলার কথা, কিন্তু আগুন নেই, কোনো খ্যার দিলে আগুন জ্বলছে। ঘটনাটা জানার ইচ্ছা হলে আমাদের সিএনজি ড্রাইভার ভাই এবং এলাকার কিছু লোকের সাথে কথা বলে আমি জানতে পারি যে এই পাহাড়টা আসলে গ্যাস পাহাড়। এখানে গ্যাসের কারণে কোনো কিছু তৈরি করা যাচ্ছিল না, তো এখানে খ্যার বা কোনো কিছু যদি দেওয়া হয় তাতে আগুন ধরে যায়। এটাই হচ্ছে আগুন পাহাড়ের আসল রহস্য। এখন যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা এতটা পরিমাণ গরম ছিল আর এখানে প্রচুর পরিমাণ গ্যাস বের হচ্ছিল। সানজিদা কিছু খ্যার কুড়িয়ে নিয়ে সেই জায়গাটাতে দিয়ে পরীক্ষা করছিল। যদিও আমি খুব ভয় পাচ্ছিলাম এবং ওকে সরে যেতে বলছিলাম, বাট ওর প্রতিটা বিষয়ে কৌতূহল অনেক বেশি। আর খ্যার দেওয়ার সাথে সাথেই দেখেন আগুন ধরে যাচ্ছিল। আগুন ধরার দৃশ্যটা দেখে আমরা সবাই খুবই অবাক হয়েছিলাম। কি জায়গা, একপাশে সবুজ ঘাস, আরেক পাশে গ্যাস বের হচ্ছে। মহান আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন, এটাই তার নিদর্শন। এবার আগুন পাহাড় দেখা শেষ করে আমরা চলে যাব জাফলং। জাফলং যাওয়ার আগে আমরা মাঝপথে একবার একটু থেমেছিলাম এই কারণে যে এইখান থেকে আমাদের বাংলাদেশ ও ভারতের বর্ডার দেখা যায়। আর তো দূরে দেখা যাচ্ছে যে বাড়িগুলো, সেগুলো হচ্ছে ইন্ডিয়ান বাড়িগুলো। আর এই রাস্তা দিয়ে আমাদের দেশে পাথরের ট্রাকগুলো প্রবেশ করে। আর ওই তো দূরে ইন্ডিয়ান পতাকা দেখা যাচ্ছে। আর এখন যে গেটটি দেখছেন, এই গেটটি দিয়ে মূলত আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করে। আর সানজিদা এই তো দাঁড়িয়ে আছে, ও খুব আফসোস করছিল এত কাছে এসেও সে ইন্ডিয়ায় যেতে পারছে না তাই। তবে ওকে বুঝিয়ে বললাম, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, তবে আজ না হোক আল্লাহ চাইলে আমরা কোনো না কোনো একদিন অবশ্যই ইন্ডিয়ায় যাব। তবে আজ আমরা শুধু দূর থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ান বাড়িঘরগুলো আর পাহাড়গুলো দেখেই চলে আসছিলাম। ইন্ডিয়ান বর্ডার দেখা শেষ করে আমরা চলে এলাম জাফলং। জাফলং এলে আপনি সূর্যের তাপে যতটাই গরম হন না কেন, কিন্তু পিয়াইন নদীর পানির শীতলতা আপনাকে ততটাই ঠান্ডা করে দেবে। জাফলং এলে আপনি দেখতে পারবেন ঝুলন্ত ব্রিজ, মেঘালয় পাহাড়। আর যদি ভাগ্য ভালো থাকে বৃষ্টির সময় এলে আপনি ঝর্ণার দেখাও পাবেন। তবে আমরা যে সময় গিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, তাই ঝর্ণাও আমরা দেখতে পাইনি। সারাদিন ঘোরাফেরা শেষ করে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে গেলাম। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আজকের ভ্রমণ এখানেই সমাপ্তি টানছি। নেক্সট ভিডিওতে থাকছে আমরা সিলেটের দ্বিতীয় দিন ভ্রমণে কোথায় গিয়েছিলাম। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।